কি অর্ডার করছিস? মোমোজ। ঘাবড়াস না, আমি তোরই ভবিষ্যৎ। বললেই হলো। আচ্ছা শোন, এবার বাজবে ট্রেনের হর্ন, শ্বশুর বাড়ি থেকে বউয়ের ফোন, টমির মধুর ডাক আর তোর ফেভারিট কফি মাগের সর্বনাশ। আউচ! আগে বললে না ক্যাক। এদিকে এই কদিন আগেই তো গাড়ি নিলাম, ফ্যামিলি প্ল্যান করছিলাম, কত ইনভেস্টমেন্ট করেছি। তাহলে নমিনি তো বানিয়েইছিস কাউকে? নমিনি? এত তাড়া কিসের? I am so young. তোর কফি মাগটাও তো নতুন ছিল। নো ব্রো, প্রচুর পেপার ওয়ার্ক লাগে। তাছাড়া আমার ইনভেস্টমেন্টই বা কতটুকু? আরে আমার এআই জেনারেশন, এসব সহজেই অনলাইনে হয়ে যায়। নয়তো নিজের ডিপোজিটারি পার্টিসিপেন্টকে ফর্ম সাবমিট করে নমিনেশন আপডেট করিয়ে নে। আর ব্রো, ইনভেস্টমেন্ট হাজারে হোক কি লাখে কি কোটিতে, পয়সা তো সেই নিজেরই না। ওয়াও, আমি ফিউচারে এত স্মার্ট হয়ে যাব। Only if you take the right steps today. তাই তোর খাবারের অর্ডারটা ছাড় আর লাইফের অর্ডারটা বোঝ। আপনার ভবিষ্যতও আপনাকে এটাই বলবে, যে জানে সেই কার্যকর।
আপনি যদি একজন N S D L demat account holder হন, তো নমিনি অ্যাড করতে এই লিঙ্কে যান অথবা আপনার ডিপোজিটারি পার্টিসিপেন্টের সাথে যোগাযোগ করুন।